জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম মিতা ব্যানার্জি একটা গোপন চিঠি পেলেন। সেই চিঠিতে লেখা ছিল যে জেলার কিছু প্রাইভেট হাসপাতালে রোগীদের চিকিৎসার নাম করে লুট করা হচ্ছে। সেখানকার ডাক্তাররা ছোটখাটো অসুখকে বড় করে দেখান এবং রোগীদের পরিবার থেকে মোটা টাকা আদায় করেন। অনেক ক্ষেত্রে তো এমন হয়েছে যে রোগীকে শুধু সামান্য জ্বর ছিল, কিন্তু ডাক্তাররা তাকে ক্যান্সার, হার্ট অ্যাটাক বা গুরুতর রোগ বলে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন। এটা পড়ে মিতা ব্যানার্জির মাথা গরম হয়ে গেল। তার মনে হলো, যদি এটা সত্যি হয় তাহলে এটা জনসাধারণের জীবন নিয়ে খুব বড় ছেলাখেলা। তাই সেই দিনই তিনি নিজে হাসপাতালের সত্যতা জানার সিদ্ধান্ত নিলেন। তিনি চাইলেন যে ডাক্তারদের আসল মুখটা তাকে না চিনে সামনে আসুক। এজন্য তিনি সাধারণ পোশাক পরলেন, একটা সাধারণ সালোয়ার স্যুট, যাতে কেউ না বোঝে যে সামনে দাঁড়ানো মহিলা আসলে জেলার সবচেয়ে বড় অফিসার। ডিএম মিতা ব্যানার্জি তার পাড়ার এক বুড়ি মহিলাকে, যাকে শুধু হালকা জ্বর ছিল, তাকে এমন একটা হাসপাতালে নিয়ে এলেন যেন খুব বড় দুর্ঘটনা ঘটেছে। তার পরিকল্পনা ছিল যে ডাক্তারদের সত্যতা বেরিয়ে আসুক। হাসপাতালে পৌঁছেই মিতা সোজা ডাক্তার অভিজিৎ গুপ্তার কাছে গেলেন এবং খুব ঘাবড়ানো অবস্থায় বললেন, ডাক্তার সাহেব, আমার মায়ের অবস্থা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে, শুধু আপনি তাকে বাঁচিয়ে দিন। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তাড়াতাড়ি কিছু করুন, প্লিজ, যেভাবে হোক আমার মাকে বাঁচিয়ে দিন। ডাক্তার অভিজিৎ গুরুতরতার নাটক করে তাড়াতাড়ি মহিলাকে এমার্জেন্সি রুমে নিয়ে গেলেন। সেখানে তিনি পরীক্ষা শুরু করলেন এবং কিছুক্ষণ পর দেখলেন যে রোগীকে শুধু টাইফয়েড জ্বর হয়েছে, একটা সাধারণ অসুখ যার চিকিৎসা সহজেই সম্ভব। কিন্তু সেই সময় ডাক্তার অভিজিৎ তার স্টাফকে ধীরে বললেন, শোনো, বাইরে যাত্রীয় আছে, তাদের বলো না যে এটা শুধু টাইফয়েড, আমরা বলবো যে ক্যান্সার। যতটা সম্ভব টাকা আদায় করো, মনে রেখো কারো সন্দেহ না হয়, সবাই নিজের নিজের কাজে লেগে পড়ো। মিতা দরজার কাছে দাঁড়িয়ে সব শুনছিলেন। এটা শুনে তার পায়ের তলায় মাটি সরে গেল। তিনি ভিতরে ভিতরে রাগে ফেটে পড়লেন, কিন্তু বাইরে মুখে ভয় আর চিন্তার নাটক করতে লাগলেন যাতে ডাক্তারের সন্দেহ না হয় এবং তিনি পুরো হাসপাতালের কালো সত্যতা উন্মোচন করতে পারেন। কিছুক্ষণ পর ডাক্তার অভিজিৎ বাইরে এলেন। তিনি ভারী মন এবং নকল সহানুভূতি দেখিয়ে বললেন, ম্যাডাম, আমি খুব দুঃখিত এটা বলতে, কিন্তু আপনার মা খুব বড় অসুখে ভুগছেন। আসলে তাকে ক্যান্সার হয়েছে। আমি জানি এটা শোনা আপনার জন্য কঠিন, কিন্তু এটাই সত্যি। এটা শুনে মিতা ভিতরে ভিতরে ভাবলেন, এই ডাক্তার তো সত্যি লোকদের লুটছে, যে মহিলাকে শুধু টাইফয়েড, তাকে ক্যান্সার বলে টাকা হাতানো চাইছে। কিন্তু তিনি তাড়াতাড়ি মুখে ধাক্কা এবং দুঃখের নাটক করলেন। চোখে জল এনে বললেন, ডাক্তার সাহেব, এখন আমরা কি করতে পারি? আপনি কিছু করুন, আমার মাকে বাঁচিয়ে দিন। আমি যে কোনো কিছু করব, শুধু আপনি তাকে ঠিক করে দিন। ডাক্তার অভিজিৎ কিছুক্ষণ চিন্তা করার নাটক করলেন এবং তারপর গুরুতর কণ্ঠে বললেন, আপনি ঘাবড়াবেন না, আমরা পুরো চেষ্টা করব যাতে আপনার মা ঠিক হয়ে যান। কিন্তু এতে বড় সমস্যা আছে। বাইরে থেকে বিশেষজ্ঞ ডাক্তার ডাকতে হবে এবং তারা টাকা ছাড়া আসবেন না। এজন্য আপনাকে পাঁচ লক্ষ টাকা জমা করতে হবে, তাহলে চিকিৎসা সম্ভব। এটা শুনে মিতা ব্যানার্জির হৃদয়ের আগের আগুন জ্বলে উঠল। তার হাত পা হালকা হালকা কাঁপতে লাগল, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণে রাখলেন। তিনি জানতে চাইলেন যে এই পুরো খেলায় সবচেয়ে বড় হাত কার এবং এই হাসপাতাল কার ইশারায় রোগীদের লুটছে।
তিনি জলভরা কণ্ঠে বললেন, ডাক্তার সাহেব, পাঁচ লক্ষ টাকা আমরা গরিব লোক কোথায় পাব? এত টাকা আমাদের কাছে নেই। এখন আমি কি করব? সত্যিই কোনো অন্য পথ নেই? এটা শুনে ডাক্তার অভিজিৎ রাগে ফেটে পড়লেন। তিনি উচ্চকণ্ঠে বললেন, যদি পাঁচ লক্ষ দিতে না পারেন তাহলে চিকিৎসা করাতে কেন এসেছেন? মনে হচ্ছে আপনার মায়ের প্রতি কোনো ভালোবাসা নেই। যদি সত্যি বাঁচাতে চান তাহলে টাকার ব্যবস্থা করুন।
না হলে মরতে দিন তাকে। মিতার হৃদয় ভিতর থেকে ভেঙে পড়ছিল, কিন্তু তিনি অভিনয় চালিয়ে গেলেন। তিনি খুব খারাপভাবে কাঁদার নাটক করে বললেন, সাহেব, আমি পুরো পাঁচ লক্ষ তো জোগাড় করতে পারবো না, কিন্তু যদি আপনি একটু কম করে দেন তাহলে হয়তো কিছু হয়। একটু সময় দিন, আমি পুরো চেষ্টা করব, শুধু আমার মাকে বাঁচিয়ে দিন। এটা শুনে ডাক্তার অভিজিতের মুখে সন্তোষ এবং খুশির ঝলক দেখা গেল। তার মনে হল যে শিকার জালে ধরা পড়েছে। তিনি নকল সহানুভূতি দেখিয়ে বললেন, ঠিক আছে ম্যাডাম, আপনি এখন এক লক্ষ টাকা জমা করুন, বাকি টাকা তাড়াতাড়ি জোগাড় করুন। কিন্তু মনে রাখবেন, যদি টাকা পুরো না হয় তাহলে চিকিৎসা অসম্ভব। মিতা মাথা নিচু করে সিটকাতে লাগলেন। বাইরে থেকে তিনি একটা অসহায় মেয়ের মতো লাগছিলেন, কিন্তু ভিতরে তার রক্ত ফুটছিল। এখন তার পুরো বিশ্বাস হয়ে গেল যে এই হাসপাতাল রোগীদের এবং তাদের পরিবারের রক্ত চুষে ধনী সাম্রাজ্য তৈরি করছে। ডিএম মিতা ব্যানার্জি ভয় এবং অস্থিরতার নাটক করে বললেন, ঠিক আছে ডাক্তার সাহেব। এটা বলে তিনি তার পার্স থেকে এক লক্ষ টাকা বের করে ডাক্তার অভিজিৎকে দিলেন। তিনি অনুরোধ করে বললেন, দয়া করে তাড়াতাড়ি চিকিৎসা শুরু করুন, আমি বাকি টাকার ব্যবস্থা করছি, শুধু আমার মাকে বাঁচিয়ে দিন। ডাক্তার অভিজিৎ অভদ্র হাসি দিয়ে বললেন, চিন্তা করবেন না, আপনি টাকার ব্যবস্থা করুন, আপনার মা ঠিক করে দেওয়া হবে, আমরা পুরো চেষ্টা করব। তারপর তিনি আবার ইমার্জেন্সি রুমে চলে গেলেন। ভিতরে গিয়ে তার সঙ্গীদের ফিসফিস করে বললেন, দেখো, মুরগি জালে ধরা পড়েছে, এখন শুধু নাটক করতে থাকো। যতক্ষণ তাদের পকেটে টাকা আছে ততক্ষণ এই অসুখটা বড় রাখো। আর হ্যাঁ, এটাকে টাইফয়েডের ওষুধ একদম দেবে না, এটাকে এমনি অসহায় রাখো, না হলে যদি ঠিক হয়ে যায় আমাদের পরিকল্পনা নষ্ট হয়ে যাবে। এটা বলে তিনি কোনো আনুষ্ঠানিক কল ছাড়াই মোবাইল তুলে বাইরে যাওয়ার সময় কাউকে ফোনে বলছিলেন, প্লিজ আপনি তাড়াতাড়ি আসুন ডাক্তার সাহেব। আরে আপনি টাকার চিন্তা করবেন না, টাকার ব্যবস্থা হয়ে যাবে, শুধু আপনি তাড়াতাড়ি আসুন, বিষয়টা খুব গুরুতর। অভিজিৎ গুপ্তা এইসব কথা মিতাকে শোনাতে শোনাতে বলছিলেন যাতে মিতার মনে হয় যে তিনি সত্যিই কোনো বড় ডাক্তারকে ডাকছেন। এইসব মিতা চোখ নম করে বসে বসে দেখছিলেন। তার শরীর ভিতরে ভিতরে রাগে কাঁপছিল। তিনি ভাবছিলেন যে এই লোকগুলো কত বড় নাটকবাজ, এমন অভিনয় করছে যেন সত্যিই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটছে। কিন্তু তিনি জানতেন যে এই নাটক বেশি দেরি চলবে না। কিছুক্ষণ পর ডাক্তার ফোনের কথা বন্ধ করে মিতাকে বললেন, আপনি যান এবং টাকার ব্যবস্থা করুন, ডাক্তার আসতেই হবে। এখন আমি আপনার সামনে ডাক্তারের সঙ্গে কথা বললাম এবং আপনি দেখলেন যে ডাক্তার টাকা ছাড়া আসতে চায় না, এই জন্য আপনি যান এবং তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করুন। তারপর তিনি আবার ইমার্জেন্সি রুমে চলে গেলেন।
মিতা হাসপাতাল থেকে বাইরে এসে সোজা তার অফিসে পৌঁছলেন। সেখানে বসে তিনি মনে মনে ভাবতে লাগলেন যে এখন কি করা যায়। এই ডাক্তার তো এভাবে না জানি কত লোকের টাকা মেরেছে, না জানি কতজনকে মিথ্যা কথায় ফাঁসিয়ে তাদের থেকে টাকা আদায় করেছে। কিছু তো করতে হবে এদের। কিছুক্ষণ পর তার আইডিয়া এলো যে তিনি একা এই বড় খেলা উন্মোচন করতে পারবেন না, তাকে আইপিএস সোনিয়া সেন এবং প্রমাণের সাহায্য নিতে হবে, যাতে টিম বানিয়ে এই কেলেঙ্কারির পর্দা ফাঁস করা যায়। তিনি তাড়াতাড়ি ফোন তুলে আইপিএস সোনিয়া সেনকে কল করলেন। কল উঠতেই মিতা তাকে ফিরিয়ে ডাকলেন। কিছুক্ষণ পর আইপিএস সোনিয়া সেন ডিএম অফিসে পৌঁছলেন। দুজনের মধ্যে কথা চলল এবং মিতা হাসপাতালে হওয়া সব কর্মকাণ্ড বিস্তারিত সোনিয়াকে বললেন, কিভাবে রোগীদের ছোট অসুখে বড় অসুখের ভয় দেখিয়ে লক্ষ লক্ষ টাকা আদায় করা হচ্ছে এবং যখন তিনি নিজে এই বিষয়ের তদন্ত করতে সাধারণ মহিলার মতো গেলেন, তাহলে তার সঙ্গেও একই সব হচ্ছে এবং পাঁচ লক্ষ টাকার দাবি করা হয়েছে। এটা শুনে আইপিএস সোনিয়া সেনও রাগে লাল হয়ে গেলেন। দুজনে ঠিক করলেন এর পর্দা ফাঁস করতে হবে। তারপর তারা দুজনে মিলে একটা পরিকল্পনা তৈরি করলেন। আইপিএস সোনিয়া বললেন যে রুমের ভিতরে একটা লুকানো সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেকর্ডিং করা দরকার, তাহলে সত্যতা সামনে আসবে। দুজনে মিলে পরিকল্পনা তৈরি করলেন এবং পরিকল্পনা অনুসারে দুজনে সাধারণ সালোয়ার স্যুট পরে সাধারণ মেয়েদের মতো লুকিয়ে হাসপাতালে পৌঁছলেন এবং বোনের নাটক করে ভিতরে এলেন। ডাক্তার অভিজিৎ তাদের দেখে জিজ্ঞাসা করলেন, এত দেরি কেন লাগল? ডাক্তার এসে গেছেন, আপনি কি টাকার ব্যবস্থা করেছেন?
আর এই মেয়েটি কি আপনার সঙ্গে? মিতা তাড়াতাড়ি বললেন,
এটা আমার ছোট বোন। হ্যাঁ, আমি কিছু টাকা জমা করেছি। দয়া করে এখন চিকিৎসা শুরু করুন এবং আমার মাকে বাঁচিয়ে দিন।
ডাক্তার অভিজিৎ আবার সেখানে চাপ তৈরি করলেন। টাকা আগে জমা করুন। মিতা দৃঢ় হয়ে বললেন,
আগে চিকিৎসা করুন, তারপর আমি বাকি টাকা দেব। আমি তো আগেই এক লক্ষ দিয়েছি।
ডাক্তার অভিজিৎ কিছু জেদ করে ধরে রাখলেন এবং একই কথা বলতে লাগলেন যে বাইরে থেকে আসা ডাক্তার টাকা ছাড়া কাজ করবে না। মিতা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিলেন যে টাকা তো জোগাড় করা যাবে, কিন্তু তিনি রুমে গিয়ে সেখানে ক্যামেরা লাগাবেন যাতে এই পুরো কর্মকাণ্ডের ভিডিও রেকর্ড হয় এবং এদের পোল খুলে যায়। তারপর ডিএম মিতা ব্যানার্জি বললেন,
ডাক্তার সাহেব, আমি আপনাকে টাকা দেব, কিন্তু প্লিজ আমাকে আমার মায়ের সঙ্গে একবার দেখা করতে দিন, যাতে আমি দেখতে পারি যে তার অবস্থা কেমন। তারপর আপনি চিকিৎসা শুরু করবেন এবং আমি টাকাও দেব।
ডাক্তার অভিজিৎ ভড়কে গেলেন এবং বললেন,
দেখুন, আপনার মায়ের স্বাস্থ্য খুব গুরুতর। এখন এই অবস্থায় তিনি আপনার সঙ্গে কথাও বলতে পারবেন না। আপনি বোঝেন, এখন তার সঙ্গে দেখা করা ঠিক হবে না।
কিছুক্ষণ পর ডাক্তার আসছেন। আইপিএস সোনিয়া সেন মনে ভাবছিলেন যে এই লোকগুলো কত নাটক করছে, কোনো গুরুতর অসুখ ছাড়াই বড় বড় নাম নিচ্ছে এবং টাকা দাবি করছে, এদের কড়া শিক্ষা দিতে হবে। তারপর ডিএম মিতা ব্যানার্জি চার লক্ষ টাকা বের করে ডাক্তারকে দিলেন। ডাক্তার টাকা নিয়ে অন্য রুমে চলে গেলেন। আইপিএস সোনিয়া সেন এবং ডিএম মিতা দুজনেই সেখানে বসেছিলেন যে তখন একটা ডাক্তার মাস্ক পরে দ্রুত পায়ে হাসপাতালে প্রবেশ করে অপারেশন থিয়েটারের দিকে এগোলেন। আইপিএস ম্যাডাম এবং মিতা দুজনেই বসে বসে সবকিছু দেখছিলেন এবং মনে মনে ভাবছিলেন যে এই লোকগুলো কতটা ড্রামা করছে। তখন আইপিএস সোনিয়া সেনের একটা চিন্তা এলো, এদের সবাইকে উন্মোচিত করার জন্য সবকিছু রেকর্ড হওয়া দরকার।
না, আমার কাছে একটা আইডিয়া আছে।
মিতা জিজ্ঞাসা করলেন, সোনিয়া বললেন,
কিভাবে? আমি একটা লেডি ডাক্তার সেজে নার্সের পোশাক পরে অপারেশন থিয়েটারে থাকব এবং একটা ক্যামেরা সঙ্গে রাখব, যাতে সেখানকার সব কর্মকাণ্ড রেকর্ড হয়। সেইগুলো আমাদের প্রমাণ হবে।
মিতা ব্যানার্জি বললেন,
ঠিক আছে, আপনি যেমন বলছেন তেমন করুন, শুধু সাবধানে, যাতে তারা না জানে।
পরিকল্পনা অনুসারে আইপিএস সোনিয়া সেন নার্সের পোশাক পরে ডাক্তারদের মধ্যে মিশে অপারেশন থিয়েটারে প্রবেশ করলেন। তার কাছে আগে থেকে লুকানো ক্যামেরা ছিল, যাতে তিনি সব কর্মকাণ্ড রেকর্ড করতে পারেন। ডাক্তার অভিজিৎ পুরো ডাক্তার স্টাফকে বলছিলেন, এখানে আমাদের কিছু সময় এমনি কাটাতে হবে, যাতে তাদের মনে হয় যে আমরা আমাদের কাজ করছি। সব ডাক্তার আরাম করে বসে কথা বলছিলেন। যখন বুড়ি মহিলা যাকে চিকিৎসার জন্য আনা হয়েছে সে ঘুমিয়েছিল। প্রায় এক ঘন্টা পর ডাক্তার অভিজিৎ বাইরে এলেন এবং মিতা ব্যানার্জিকে বললেন,
আপনার মা এখন একদম ঠিক। আমরা পুরো পরিশ্রম করে তাকে ঠিক করার চেষ্টা করেছি। তার অবস্থা এখন একটু ভালো, কিন্তু চিকিৎসার জন্য এখনও আপনাকে এক সপ্তাহ এখানে থাকতে হবে।
এই সময় ছোটখাটো খরচ যেমন ওষুধ, পানি ইত্যাদি হবে। এটা বলে তিনি আবার অপারেশন থিয়েটারে চলে গেলেন। সোনিয়া সেন চুপি চুপি সবকিছু রেকর্ড করে বাইরে এসে ডিএম মিতা ব্যানার্জিকে পুরো রেকর্ডিং দেখালেন। প্রমাণ পাওয়ার পর মিতা তাড়াতাড়ি ডাক্তার অভিজিতের কাছে গেলেন এবং বললেন, স্যার, আমার মা ঠিক হয়ে গেছেন, আপনার প্রচেষ্টার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু এখন আমি এখানে থাকব না, আমার মাকে নিয়ে বাড়ি যাব এবং বাড়ি থেকেই তার চিকিৎসা করব। ডাক্তার অভিজিৎ বিরোধ করে বললেন, কিন্তু এখানে থাকা দরকার, তাহলে তার সঠিক চিকিৎসা হবে, না হলে বিপদ আছে। মিতা ব্যানার্জি দৃঢ়তার সঙ্গে বললেন, স্যার, আমি যা বলছি তাই করতে হবে, আমি এখন এখানে থাকব না, আমাকে আমার মাকে বাড়ি নিয়ে যেতে দিন। ডাক্তার অভিজিৎ ঝাঁঝালো হয়ে বললেন, ঠিক আছে, যদি বাড়ি যেতে চান তাহলে যান, কিন্তু মনে রাখবেন পরবর্তী কোনো সমস্যার দায়িত্ব আমাদের নয়। মিতা ব্যানার্জি উত্তর দিলেন, ঠিক আছে। তারপর তিনি তার মাকে নিয়ে বাড়ি ফিরে গেলেন এবং তার চিকিৎসা শুরু করলেন। এরপর তিনি তাড়াতাড়ি আইপিএস সোনিয়া সেনের কাছে পৌঁছলেন এবং পুরো হাসপাতালের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করতে লাগলেন। থানায় গিয়ে তিনি ইন্সপেক্টরকে পুরো ঘটনা বললেন, প্রমাণ দেখালেন এবং হাসপাতালের ডাক্তারদের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করলেন। তারপর ইন্সপেক্টর আইপিএস সোনিয়া সেন এবং ডিএম মিতা ব্যানার্জি হাবিলদারদের সঙ্গে নিয়ে হাসপাতালে পৌঁছলেন। ডাক্তার অভিজিৎ হাসপাতালে পুলিশ দেখে অবাক হয়ে গেলেন। সেখানে দাঁড়ানো ডিএম মিতা এবং আইপিএস সোনিয়া সেনকে দেখে তিনি আরও চমকে গেলেন। ধীরে ধীরে সব নার্স এবং ডাক্তার বাইরে এলেন। আইপিএস সোনিয়া সেন আদেশ দিলেন, গ্রেফতার করো, এই লোকগুলো চিকিৎসার নাম করে টাকা আদায় করছিল, লোকদের ভয় দেখিয়ে এবং মিথ্যে অসুখ বলে লুট করছিল। এদের মধ্যে মানসিকতা নেই, এদের জায়গা হাসপাতাল নয়, জেল। এখন সবাইকে জেলে পৌঁছতে হবে। সব হাবিলদার এক এক করে সব ডাক্তার এবং নার্সকে হাত করা পরিয়ে থানায় নিয়ে গেলেন। তারপর ডিএম মিতা ব্যানার্জি ডাক্তার অভিজিতের কাছে গেলেন এবং তার গালে জোরালো চড় মেরে বললেন, বলো, এই পুরো হাসপাতালকে কে চালাচ্ছে, এর মালিককে? আর আমার টাকা যা তুমি নিয়েছো সেগুলো কোথায়? যত গরিবের টাকা তুমি লুঠেছ সেগুলো আমাকে ফিরিয়ে দাও। অভিজিৎ মজবুরিতে স্বীকার করলেন, আমি এই হাসপাতালের মালিক এবং আমিই চালাচ্ছি। মিতা ব্যানার্জি আবার চড় মেরে বললেন, সত্যি সত্যি বলো, নাহলে এমন মারব যে চলতে পারবে না। কাছে দাঁড়ানো এক নার্স ভয়ে বললেন, ম্যাডাম, হ্যাঁ, এই পুরো হাসপাতালের মালিক এবং সঞ্চালক অভিজিৎ স্যারই।
মিতা ব্যানার্জি আদেশ দিলেন, টাকা তাড়াতাড়ি বের করো, তোমার কাছে যত টাকা আছে সব ফিরিয়ে দাও। অভিজিৎ যা যা গরিব এবং রোগীদের থেকে আদায় করেছিলেন, মোট মিলিয়ে বাইশ লক্ষ টাকা মিতা ব্যানার্জিকে দিলেন। সব হাবিলদার, ডাক্তার এবং নার্সদের ধরে থানায় নিয়ে গেলেন। রেকর্ডিং এবং ফাইলের ভিত্তিতে সবাইকে জেলে পাঠানো হলো। ডিএম মিতা ব্যানার্জি সেই টাকা গরিবদের মধ্যে বিতরণ করলেন এবং এভাবে পুরো হাসপাতালে ছড়ানো দুর্নীতির অবসান হলো। বন্ধুরা, যদি তোমরা এই ভিডিও পছন্দ করো, তাহলে লাইক এবং শেয়ার করো, সঙ্গে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো এবং হ্যাঁ, কমেন্টে বলো যে তোমরা কোন দেশ থেকে ভিডিও দেখছো।